এবার আর হাত মেলানোর চেষ্টাও করল না পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে আরও একটা অসহায় আত্মসমর্পণ। এবার তো ভারত সর্বোচ্চ রান তাড়ার রেকর্ডটাই করে ফেলল পাকিস্তানের বিপক্ষে। অথচ বুমরাকে সামলে শুরুটা ভালোই করে পাকিস্তান। পাওয়ার প্লের মাঝে নিজের সবচেয়ে খরুচে স্পেলের সাক্ষী হন ভারতীয় পেসার। তিন ওভারে তার খরচ ছিল চৌত্রিশ। ফখর জামানের আউট নিয়ে বিতর্ক থাকতে পারে, উইকেট কিপারের ক্যাচ মাটিতে পড়েছে কিনা সে প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। জীবন পান সায়েম আয়ুব, তবুও সাহিবজাদার ব্যাটে পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান তোলে মেন ইন গ্রিন। অভিষেকের হাতে জীবন পাওয়া সাহিবজাদা তুলে নেন নিজের ফিফটি। দুবের বলে ফেরার আগে করেন আটান্ন। প্রথম দশ ওভারে পাকিস্তানের সংগ্রহ একানব্বই রান। তবে দুবের করা মিডল ওভারে খেই হারায় পাকিস্তান। জোড়া উইকেট শিকার এই অলরাউন্ডারের। ওই সময়ে কুলদীপ বরুণদেরও খেলতে পারেনি মেন ইন গ্রিন। টানা উনচল্লিশ বল বাউন্ডারির মুখ দেখেনি। শেষ দিকে দলীয় একশো সত্তর পার করায় কৃতিত্ব ফাহিম আশরাফের। ইনিংসের শেষ বলটাতেও হাঁকিয়েছেন ছক্কা। আগে ব্যাট করে এর আগে ভারতের বিপক্ষে এত বেশি রান করেনি কখনো পাকিস্তান। তবে পাওয়ার প্লেতেই পাকিস্তানকে ম্যাচ থেকে ছিটকে দেয় দুই ভারতীয় ওপেনার। শাহিনদের ওপর তাণ্ডব চালিয়ে তোলে উনসত্তর রানের ধারা এরপরেও একই রাখে গিল অভিষেক জুটি। নয় ওভারেই দলীয় শতক। ফাহিম আশরাফের বলে ফেরার সময় গিলের ব্যাটে আটাশ বলে সাতচল্লিশ। পরের ওভারে শূন্যেই ফেরেন সূর্যা কুমার। ফিফটি করে থামেন অভিষেক শর্মাও। দ্রুতই তিন উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে শেষ দিকে তিলক হার্দিকরা ঠিকই জয় তুলে নেয় দলের জন্য। ভারতের কাছে টানা চতুর্থ টি টোয়েন্টি হারল পাকিস্তান। সময়ের হিসেবে তিন বছর ধরে অপরাজিত মেন ইন ব্লু। লড়াইয়ের আভাস দিয়েও শেষ পর্যন্ত সেই মেন ইন ব্লুদের কাছে জিততে পারল না পাকিস্তান। এর ফলে সুপার ফোরের লড়াইটা একপেশে হয়ে গেল। বাংলাদেশের জন্য কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। বাংলাদেশ যদি ভারতকে হারিয়ে দিতে নাও পারে, তাও একটা বড় সুযোগ থাকবে পাকিস্তানের বিপক্ষে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ।